পুরাণ পুরুষ যোগীরাজ শ্রী শ্যামাচরণ লাহিড়ী পুস্তকটি মহামহোপাধ্যায় বাচস্পতি ডক্টর অশোক কুমার চট্টোপাধ্যায় রচিত, প্রকাশক অলোক চট্টোপাধ্যায়, যোগীরাজ পাবলিকেশন, 34তম সংস্করণ, ডিসেম্বর 2022। নবম পরিচ্ছেদ, যোগসাধন রহস্য, পৃষ্ঠা 176। Yogiraj নিজে কখনো নাম জপ বা মন্ত্র জপ করিতেন না এবং ভক্তদেরও তাহা দিতেন না। তিনি কখনো ফোঁটা তিলক কাটিতেন না, সাধারণ বস্ত্রে থাকিতেন। তিনি এইসব স্থূল কর্মের বা কোনো রকম বাহ্য আড়ম্বরের পক্ষপাতী ছিলেন না। তিনি নিজে আত্মসাধনা করিতেন এবং শিষ্যদেরও তাহাই প্রদান করিতেন। তিনি বলিতেন, ওইসব করিয়া তেমন ফল লাভ হয় না, কারণ ওগুলির দ্বারা আত্মসাক্ষাৎকার হয় না। যাহা আত্মসাক্ষাৎকার করাইতে সক্ষম নহে, তাহা করিয়া বৃথা কালক্ষেপ করা কি প্রয়োজন? শ্রীমদ্ ভগবত এইরূপ কথাই বলিয়াছেন।
অহং সর্বেষু ভূতেষু ভূতাত্মাবস্থিতঃ সদা তমবজ্ঞায় মাং মর্ত কুরুতে হর্চা বিড়ম্বনম। যো মাং সর্বেষু ভূতেষু সন্ত মাত্মানমীশ্বরম হিতার্চং ভজতে মূঢ়াদ স্মরণেব জুহতি স। অহমুচ্চাব চৈদ্র বৈ ক্রিয়া আত্মনয়া নখে নৈব তুষ্যে হর্চিত হর্চায়ং ভূতগ্রামা বমানিনা। শ্রীমদ্ ভগবত তৃতীয় স্কন্ধ 29 অধ্যায় শ্লোক 21, 22, 24।
অর্থাৎ আমি সর্বভূতের আত্মস্বরূপ, সর্বভূতে সদা বিরাজমান। অজ্ঞানী মানুষ সেই আত্মাকেই অবজ্ঞা করিয়া প্রতিমা অর্চনাদির বিড়ম্বনা করে। যে ব্যক্তি মূঢ়তাবশত আমাকে আত্মাকে ত্যাগ করিয়া প্রতিমা অর্চনা করে, তাহার ভস্যে বৃথা আহুতি দেওয়ার ন্যায় সেই কর্ম বৃথা হয়। আমি সর্বভূতে অবস্থিত, ইহা না দেখিয়া যে লোক নানা প্রকার দ্রব্য দ্বারা জড় মূর্তিতে ঈশ্বর বুদ্ধিতে অর্চনা করে, তাহা সেই অর্চনাতে আমি প্রীত হই না। তিনি বলিতেন, মানব জন্ম দুর্লভ ক্ষণস্থায়ী, তাই এমন সাধনা করা উচিত যাহা দ্বারা ইহ জন্মেই জন্ম মৃত্যুর কবল হইতে রেহাই পাওয়া যায়। সেই জন্য তাহাকে কখনো উপবাস বা স্থূল পূজা করিতে দেখা যায় নাই।
তিনি কেবলমাত্র লোকশিক্ষার জন্য বৎসরে একদিন শিবরাত্রির দিন উপবাস করিতেন।
বলিতেন, আমি যদি না করি লোকে করিবে না। তাই বলিয়া তিনি কাঠখোট্টা নীরস যোগীও ছিলেন না, তিনি ছিলেন রাজযোগী, প্রেম ও দয়ার মূর্ত প্রতীক। তিনি বলিতেন, কোন দূরদেশে 2-10 দিনের জন্য যাইতে হইলে অবশ্যই কিছু পাথেয় প্রয়োজন হয়। সেক্ষেত্রে কোথায় যাইবে, কোন জায়গায় থাকিবে, কতদিন থাকিবে, এসবই তোমার জানা। তবুও নির্দিষ্ট পাথেয় ছাড়া যাওয়া যায় না। কিন্তু যখন এই দেহত্যাগ করিয়া অনির্দিষ্ট কালের জন্য অজানা পথের উদ্দেশ্যে রওনা হইবে, তখন কত পাথেয় প্রয়োজন। জাগতিক কোনো বস্তুই তখন পাথেয় হইবে না। কোথায় যাইতে হইবে, কতদিন সেই অজানা প্রদেশে থাকিতে হইবে, কিছুই জানা নাই। সেই পাথেয় ইহ জীবনেই যোগ সাধন দ্বারা অর্জন করিয়া লইয়া যাইতে হইবে এবং সেই সাধন লব্ধ বিষয়ই সংস্কার রূপে একমাত্র পাথেয় হইবে। সেই পাথেয় নাশহীন, উহা যে জীবের সহিত গমন করে এবং পুনরাগমনে পুনঃ প্রাপ্ত হয়, সে বিষয়ে অভয় দিয়া ভগবান গীতাতে বলিয়াছেন, যোগভ্রষ্ট ব্যক্তি শ্রীমানদিগের গৃহে অথবা যোগী কুলে জন্মগ্রহণ করেন। যিনি শ্রদ্ধাপূর্বক যোগে প্রবৃত্ত হইয়াছেন তিনি কখনো দুর্গতি প্রাপ্ত হন না, অর্থাৎ কল্যাণকামী ব্যক্তি কখনো ব্রহ্ম হইতে দূরে গতিরূপ যে দুর্গতি তাহা প্রাপ্ত হন না, অধোগত হন না। এই আত্মকর্মরূপ শুভ কর্ম যিনি করেন তাহাকে লক্ষ্য করিয়া ভগবান অভয় দিয়া বলিয়াছেন, নহি কল্যাণকৃত কচ্চি দুর্গতিং তাত গচ্ছতি। গীতা 6ষ্ঠ অধ্যায় 40 নম্বর শ্লোক। এই আত্মসাধন দ্বারা যিনি নিজের কল্যাণ করেন তিনিই প্রকৃত কল্যাণকৃত। পঞ্চদশিকারও তাহাই বলিয়াছে।
ইহ বা মরণে বাস্য ব্রহ্মলোকে হথ বা ভবেৎ ব্রহ্ম সাক্ষাৎকৃতি সমগুপাসীনস্য নির্গুণম।
পঞ্চকোশী
অর্থাৎ নির্গুণ উপাসকের ইহলোকেই হোক, পরলোকেই হোক অথবা ব্রহ্মলোকেই হোক, পরব্রহ্মের সাক্ষাৎকার নিশ্চয়ই হয়।
তাহা সে উপাসনার ফল কখনো অন্যথা হইবার নয়। তিনি ছিলেন এক মহান বীর সাধক। অলসতাকে বা পরে করিব এই মনোভাবকে তিনি কখনো প্রশ্রয় দেন নাই। সারাদিন চাকরি করিয়া সন্ধ্যায় ছাত্র পড়াইয়া সংসারের নানা দিক সামলাইয়াও নানা জনহিতকর কার্যে লিপ্ত থাকিতেন।
সন্ধ্যার পর রাত্রি 9টা পর্যন্ত ভক্তদের সহিত তত্ত্বকথা আলোচনা করিতেন। তাহারই মাঝে প্রতিদিনের সাধন উপলব্ধি ছাড়াও জীবনের প্রায় সমস্ত ঘটনাই তিনি প্রতিদিন ডায়েরিতে লিখিয়া রাখিতেন। প্রতিদিন বহু ভক্তের চিঠির উত্তর নিজে হাতে লিখিয়া দিতেন। এছাড়া কত লোকের কত সমস্যার সমাধান করিতে হইত। এত কিছু করিয়াও লোকচক্ষের অন্তরালে এমন সাধনা তিনি করিলেন যাহা তাহাকে সাধনার সর্বোচ্চ স্থানে পৌঁছাইয়া দিল। ইহাতে বোঝা যায় তিনি কত মনোবলের অধিকারী ছিলেন। তাই তিনি ডায়েরিতে এক জায়গায় লিখিয়াছেন, অব রাত ভর জাগনে কা এরাদা হোতা হয়। আবার লিখিয়াছেন, রাত মে নীঁদ কম আতা হয়, বড়া স্থির বড়া নেশা। ইহাতে বোঝা যায় ওই সময় হইতেই তিনি সারা রাত ধরিয়া যোগ সাধন করিতেন এবং ক্রিয়া নেশায় ভরপুর হইয়া সকল প্রকার গুণসঙ্গ রাহিত্য অবস্থায় থাকিতেন। ওই সময়ের মাত্র কয়েক মাস পর তিনি সেই সময়কার সাধনার অবস্থা যাহা বর্ণনা করিয়াছেন তাহা লক্ষ্য করিলে আশ্চর্য হইতে হয়। তিনি লিখিয়াছেন, অগম পন্থ মে পগ ধরা, উহ ন মালুম সসা আতা হয় ন মালুম जाता হয়, সঙ্গ সবকা চোড়ে और ধ্বনি মুনিয়ে राधा जी का दर्शन भया, अब আনমোল ধন মিলা। যেখানে যাওয়া যায় না সেই অগম্য স্থানে অর্থাৎ স্থির ঘরে পাকাপাকি স্থিতি হইল। সে অবস্থায় শ্বাস আসিতেছে কি যাইতেছে কিছুই বোঝা যায় না, অর্থাৎ কেবল কুম্ভক প্রাপ্ত হওয়ায় ইন্দ্রিয় সঙ্গ সহ সকল প্রকার গুণ সঙ্গ বিবর্জিত হইলাম। উপর হইতে অর্থাৎ সহস্রার হইতে নামিয়া আসা যে সাউন্ড কারেন্ট অর্থাৎ নামধ্বনি, তাহাতে রাধাজির দর্শন হইল। এবার অমূল্য ধন মিলিল। এইভাবে তিনি অনেক দেব দেবীর ছবি আঁকিয়া এবং তাহার বর্ণনা দিয়া লিখিয়া রাখিতেন যাহা যাহা তাহার দর্শন হইত। কিছুদিন পর আর এক জায়গায় অপর এক অবস্থার কথা বর্ণনা করিতে গিয়া লিখিয়াছেন,
बिल्कुल बाहर का सासा बंद होता है, धन्य भाग उसका जिसके ইহ হয়। বাহিরের আগম নিগম রূপ শ্বাস প্রশ্বাস যাহা নাসা পথে অবিরাম চলিতেছে তাহা সম্পূর্ণরূপে বন্ধ হইয়া গেল।
যাহার এমন অবস্থা হয় তাহার ধন্য ভাগ্য। অর্থাৎ এই প্রকার স্থায়ী কেবল কুম্ভক যাহার হয় তাহার ধন্য ভাগ্য। ইহাতে বোঝা যায় তিনি সাধন জীবন শুরু করিবার পর হইতে কোনো প্রকার কালক্ষেপ না করিয়া কঠোর সাধনা করিয়া কত সত্বর সাধনার শিখর দেশের দিকে অগ্রসর হইতে লাগিলেন। ঠিক তাহার কয়েকদিন পরই লিখিলেন, शरीर में सीधे जल के ऊपर जाना कुछ कठिन काम नहीं है। जब प्राणायाम करते करते प्राण वायु रुक गया दो घड़ी से ऊपर, तब जत्ते जल पर चाहे उतने जल पर चले जाए और जितने दूर तक चाहे उतने दूर तक, क्योंकि जब जल शून्य और सूर्य सब एक रूप और हम भी वही रूप, तब वायु के रोकने के घोर सहज में यह शरीर हलक करके उजय ले जाए। यह बात तब होता है जब केवल कुंभक হয়। অর্থাৎ সশরীরে জলের উপর দিয়ে হাঁটিয়া চলিয়া যাওয়া কোনো কঠিন কাজ নহে। যখন প্রাণ কর্ম করিতে করিতে প্রাণবায়ু থামিয়া যায়, অর্থাৎ শ্বাস প্রশ্বাসের গতি অন্তত দুই দণ্ডের উপর থামিয়া যায়, তখন যত গভীর জলের উপর দিয়া হোক অথবা যত দূরত্ব পর্যন্ত হোক হাঁটিয়া চলিয়া যায়। কারণ তখন জলতত্ত্ব, শূন্যতত্ত্ব ও আত্মসূর্যতত্ত্ব সব একই রূপ এবং আমি নিজেও যখন সেই একই রূপ। অতি সহজে যখন প্রাণবায়ুকে বহির্গমন হইতে থামানো যায়, তখন এই শরীরকে হালকা করিয়া জলের স্রোতের গতির উল্টা দিকেও হাঁটিয়া চলিয়া যাওয়া যায়। এই অবস্থা তখনই হয় যখন কেবল কুম্ভক হয়। ইতিহাস বলে মাত্র কয়েকজন বিশ্ববরেণ্য মহাযোগী ওই অবস্থা প্রাপ্ত হইয়া নদী বা সমুদ্রের উপর দিয়া লীলাচ্ছলে হাঁটিয়া চলিয়া যাইতে সক্ষম হইয়াছিলেন, যেমন যীশুখ্রিস্ট, তৈলঙ্গ স্বামী প্রভৃতি। কিন্তু এই মহান গৃহীযোগী সেই অবস্থা প্রাপ্ত হইয়াও নিজেকে কত গোপন ও সংযত রাখিতেন। যোগমার্গের এই উচ্চ অবস্থা প্রাপ্ত হইয়াও তাহা কখনো প্রদর্শন করেন নাই। আমাদের শাস্ত্রেও ঋষিগণ যোগমার্গের এই অবস্থার কথা বলিয়াছেন।
উদান জয়াজ্জল পঙ্ককণ্টকাদিম্ব সঙ্গ উৎক্রান্তিশ্চ।
পাতঞ্জল যোগসূত্র, বিভূতিপাদ 40 সূত্র। অর্থাৎ কণ্ঠস্থ উদান বায়ুকে জয় করিতে পারিলে ঊর্ধ্বস্থ বায়ু রোধ হওয়ায় নিম্নস্থ বায়ু সকল রোধ হয় এবং দেহ লঘু হইলে জল, পঙ্ক, কণ্টক প্রভৃতি স্পর্শ হয় না, তখন ওই সকল পদার্থের উপর দিয়াও অনায়াসে যাতায়াত হয়।
কায়াকাশয় সম্বন্ধ সংযমল্লঘুতল সমাপত্তেশ্চাকাশ গমনম। পাতঞ্জল যোগসূত্র, বিভূতিপাদ 43 সূত্র।
শরীর ও আকাশের যে সম্বন্ধ, অর্থাৎ যে তত্ত্বগুণ, তাহাতে সংযম করিলে, অর্থাৎ মূলাধার হইতে কণ্ঠ পর্যন্ত বায়ু রোধ হইলে শরীর তুলার ন্যায় লঘু হয় এবং শূন্যে গমন করিবার শক্তি হয়। এই প্রকার ব্যক্তিকেই তত্ত্বজ্ঞ বলা হয়। কেবল সাধনার উপলব্ধির বিষয় নহে, দৈনন্দিন জীবনে প্রায় সকল ঘটনাই তিনি অকপটে ডায়েরিতে লিখিয়া রাখিতেন। তাহার ওই দিনপঞ্জিগুলি ছিল একান্ত গোপনীয়। তাহার জীবদ্দশায় ওইগুলি দেখিবার অধিকার কাহারও ছিল না। কিন্তু এই মহাপুরুষ কৃপা পরবশ হইয়া তাহার প্রতিদিনের সাধন লব্ধ অনুভূতি সমূহ দিনলিপিগুলিতে লিখিয়া গিয়াছেন, যাহা আর কোনো মহাপুরুষ করিয়াছিলেন কিনা সঠিক জানা যায় না। বিশ্বের জ্ঞান ভাণ্ডারে এগুলি এক অমূল্য সম্পদ। তিনি যে কত সহজ সরল ও অকপট ছিলেন তাহা তাহার লেখা হইতেই বোঝা যায়। সাধন জীবনের প্রথম দিকে তিনি এক জায়গায় লিখিয়াছেন, আজ কাম মুঝে আক্রমণ কিয়া। কখনো লিখিয়াছেন, কাম প্রবল হুয়া অব সমালনা চাহিয়ে। আবার লিখিয়াছেন, আজ কাম সে চিত্ত চঞ্চল হুয়া। পুনরায় লিখিয়াছেন, কাম বড়া জোর কিয়া। আবার লিখিয়াছেন, কামদেব ফির জগা और नींद বহুত ঘেরা और ভুক বড়া লাগা। মানুষ কতখানি অকপট চিত্ত হইলে এই প্রকার কথা ডায়েরিতে লিখিতে পারেন, কারণ তখনই চিন্তা হইবে ওই ডায়েরি তাহার ভবিষ্যৎ বংশধর দিগের হাতে পড়িতে পারে। অতএব সকলেই এইসব কথা গোপন রাখেন, কিন্তু তাহার ডায়েরিগুলি দেখিলে বোঝা যায় তিনি জীবনের কোনো কথাই গোপন না করিয়া যাহা লিপিবদ্ধ করা প্রয়োজন মনে করিয়াছেন এবং যাহা যাহা সাধনায় উপলব্ধি হইয়াছে সবই তিনি অকপটে নিঃশঙ্ক চিত্তে ডায়েরিতে লিখিয়াছেন। তিনি জীবনের কোনো কিছুই অস্বীকার করেন নাই। এইভাবে শেষে তিনি এক কামজয়ী সত্তা দ্বিগুণা সঙ্গ বিবর্জিত মহাযোগীতে পরিণত হইয়াছিলেন। কাম একটি দেহ ধর্ম। শরীরের প্রাণ যতক্ষণ চঞ্চল থাকিবে ততক্ষণ ওই দেহ ধর্ম থাকিবেই, তা সে যত বড় মহামানবই হোক না কেন। প্রাণ স্থির হইলে, অর্থাৎ শ্বাস প্রশ্বাসের গতি স্থির হইলে কাম সহ কোনো প্রকার দেহ ধর্ম থাকে না। তখন তাহার দেহ থাকা সত্ত্বেও কামজয়ী হইয়া সকল প্রকার দেহ ধর্ম, মনোধর্ম ও ত্রিগুণের অতীত অবস্থায় পৌঁছাইতে সক্ষম হন। যোগীরাজেরও তাহাই হইয়াছিল। তাহা 27 বছরের সাধন জীবনে অতি সত্বর সাধনার শীর্ষ দেশে তিনি আগাইয়া যাইতে লাগিলেন। তাই তিনি কখনো লিখিয়াছেন, আজ সোনে কা কালি সে ভেট হুয়া, আজ সোনার কালী দেখিলাম। কখনো লিখিয়াছেন, ছিন্ন মস্তারূপ দেখা, ছিন্নমস্তারূপ দেখিলাম। এই ছিন্নমস্তা হইল উগ্র বিশ্বপালিকা শক্তির প্রতীক। এক জীব অপর জীবকে আহার করিয়া পুষ্ট হয়, অর্থাৎ নিজের মুন্ডু কাটিয়া নিজেই রক্ত পান, কারণ সবই সেই স্থির প্রাণ হইতে জাত। আধারের পার্থক্য হেতু স্বতন্ত্র বলিয়া মনে হয়। বস্তুত এক জীব অপর জীবকে আহার করা মানে নিজেই নিজেকে ভক্ষণ করা, প্রাণ প্রাণকেই ভক্ষণ করা। কারণ যে ভক্ষণ করিতেছে ও যাহাকে ভক্ষণ করিতেছে উভয়েই এক। তা ভোগ্য ও ভোগ রক্তের এই তিনটি ধারার লয় প্রাপ্তি। সাধনা করিতে করিতে সমস্ত প্রকার ভোগের অবসান মুখে যোগীর এই ভয়ঙ্করী ভীষণা ভাবটি প্রকাশিত হয়। প্রাণ কর্ম করিতে করিতে মুখ্য প্রাণ বায়ু স্থির হইয়া সুষুম্নাবাহী হইয়া কুঠস্থে সম্পূর্ণরূপে স্থিতি প্রাপ্তি ঘটিলে যোগীর সমস্ত প্রকার ভোগের অবসান হইয়া গিয়া যে অবস্থার উদয় হয় তাহাই ছিন্নমস্তা। এইভাবে কোন তত্ত্ব অবলম্বন করিয়া ও কিভাবে সাধনা করিলে এক এক চক্রের অভ্যন্তরস্থ ভাবটিকে পাওয়া যায় তাহার পুঙ্খানুপুঙ্খ চিত্র বা নকশা সকল সুকৌশলে নানা দেবদেবীর মূর্তির মাধ্যমে ঋষিগণ প্রকাশ করিয়াছেন। উহা যোগীদের অনুভবগম্য। যেমন কালীর 108টি মুন্ডমালা হইল সাধকের মনের 108টি পশুবৃত্তির নিধনের প্রতীক। বহির্মুখী জিহ্বা হইল অন্তর্মুখে খেচরি মুদ্রার প্রতীক। হস্তে খড়গ হইল অজ্ঞান নিধনের প্রতীক, অর্থাৎ জ্ঞান ও খড়গ। এইভাবে সমস্ত দেবদেবী তত্ত্ব নিজ দেহের অভ্যন্তরে নিহিত জানিতে হইবে। ক্রমশ প্রণাম।